আমাদের ছোট্ট ভিডিও। এই জায়গাটা কোথায় দেবো এই জিনিসটা? তাহলে এখানে দেওয়া যাক। এইটা এইখান। তারপর এই যে এইটা একটা পাইছি, চোখ আবার নাই। এই একটা বড় পুতুল, এটার মা, এ থাকুক এখানে। ওইটা এমনি একটা কাগজ দিয়ে বানানো, এটা আলাদা রাখবে। এগুলো কি কি রে কি রে?
আর একটু বড় হয়েছে
ওকে
সব ছড়াও
সরাচ্ছি।
না, ওটার উপরেই খেলবো কিন্তু নয়।
ওকে সব কিছু আগে ছোট্ট বড় মনে হয় এটি দিলে দে।
আমি বিছানাতে ছড়াইছি, সরা তুমি দিয়ে না সরলে কিন্তু এটাই তো দিচ্ছি। আর কোথায় দিচ্ছি?
এখানে দিলাম। তারপরে এটা শুকানোর, এটা নাম জানি না তো আমি, আমি যে ছোট কেক লেগে যেগুলো বানানো এগুলো এখানে রাখছি।
বিছানার উপরে সব ভাবি।
ওই পাশ থেকে আরো আসবে, এই যে এই যে আসতেছে অনেক কিছু আসবে। এই যে একটা বড় পুতুল, এটার অবস্থা শেষ। এই যে
আরো বড় ঘর
এই জিনিসটা মানে এইখানে দিব, এটা ব্যাগের সাথে ছিল কিন্তু আমি দিব এইভাবে, ভালো লাগতেছিল না তাই।
পলিটা সরাও তো, চেয়ার রাখবো।
এই যে এখন এটা কোথায় রাখবো? এটা এখানেই রাখি, খাবার দাবার অত করতে হবে না। এই যে এখানে
এত বড় ঘর এখন হচ্ছে আমাদের, তাই না?
একটা বড় ঘর বানাচ্ছি চেয়ার টিয়ার দিয়ে। তো আমার শেষ। আসো তুমি এখন তার পরিচয় দাও। আমার নাম পরি, আমি এখন থেকে তোমাদের সাথে খেলবো। চলো, আমার মেয়েকে তোমরা হয়তো দেখেছো কিন্তু আরেকবার দেখাই। এর নাম তুলি, না সরি, এর নাম তৃষা। তৃষা আমাকে মা বলে ডাকে।
ঈশা ঈশা
ওকে তৃষা, তুমি এখন তোমার বয়স বলো তো? আমার বয়স চার বছর। আর আমার বয়সটা আমি জানি না।
আমি বড় ঘর বলেছি, একটা বড় ঘর হবে আজকে।
এই যে আমার একটা ব্রেসলেট আছে।
আমি অনেক এক্সাইটেড।
তো এদের নাম পরিচয় শেষ। আমরা এখন এদেরকে ওদের জায়গায় রেখে দিব। কালকে থেকে আমরা বড় ভিডিও শুরু করি। আজকে আমরা ঘরটা সাজাচ্ছি, তো
নিয়ে আসো তো।
এইগুলো এখন নিয়ে যেতে হবে। এটা কি? ও, তো এটা একটা পুতুল।
ডাইনো।
চলো যাই। তো ওরা থাকবে পঞ্চম দিকে, মানে এই জায়গাটাই। ওদের বাসা আমাদের বাসা এত বড়, তো একটু অন্যরকম। ওকে, এটা এখন সাজিয়ে রাখি। চলো আরো খেলনা আনা যাক। এটা ওর পিচ্চু, <laughs> পিচ্চু বাহিনী। তো চলো আমরা দি ও পাশে জিনিসটা কি? ও, এটা রান্নাবাটি, এখানে থাকুক, পরে গুছাবো। এখানে আরেকটা বস্তা শেষ। তো ওখানে ব্যাগ
এখানে আমি ব্যাগ রাখবো।
ওইখানে কেন, এই যে এখানে রাখো। তো আমাদের ছোট্ট সংসার। তুমি এখানে কেন রান্না করছো?
রান্না করতে চাই এখানে,
এইখানে, এইখানে, এইখানে।
ওইখানে ওখানে অনেক খেতে পারবে।
ওকে, তো রান্নাঘর এটা। তো আমাদের পুরা রুম দেখে নিন, আর আমাদের ম্যান ক্যাপ্টেনের সাথে দেখে নিন। তাকে আমি আজকে খুব সুন্দর করে সাজিয়েছি। তো কালকে থেকে আমরা শুরু করব। Tata, bye.